নমস্কার, আজকে আবার শুদ্ধ বানান নিয়ে হাজির হয়েছি। পরীক্ষার খাতায় কিভাবে আমরা বানানগুলো শুদ্ধ করতে পারবো। তো শিক্ষার্থী বন্ধু, তিনটি শব্দ আমি লিখেছি। দেখো, দন্ত স তয় তয় ব সত্য, দন্ত শয় বয় তয় বয় যুক্ত সত্য, আবার দেখো মূর্ধন্য স তয় বয় যুক্ত সত্য। তো কোন বানানটি সঠিক তোমরা কমেন্টে জানাবে। তো শিক্ষার্থী বন্ধু, লক্ষ্য করে দেখো কখন তয় তয় ব হবে, কখন তয় ব হবে আর কখন তয় ত হবে। শিক্ষার্থী বন্ধু, যখন শব্দের শেষে খণ্ডত থাকবে, যখন শব্দের শেষে খণ্ডত থাকবে তার সাথে যখন তয়ে ব প্রত্যয় যুক্ত হবে তখন কিন্তু আমরা এরকম যুক্ত বানানটি দেখতে পাবো, তয়ে তয়ে ব। যখন খণ্ডত্ব শব্দ শেষে থাকবে তার সাথে তয় ব প্রত্যয় যখন যুক্ত হবে তখন কিন্তু তয় তয় ব হবে, অর্থাৎ এটি আমরা দেখতে পাবো। যেমন দেখো, একটি শব্দ লিখলাম বৃহৎ, শব্দ শেষে খণ্ডত আছে, তার সাথে যখন আমি তয় ব প্রত্যয় যুক্ত করলাম তখন আমার নতুন শব্দ গঠিত হলো বৃহত্। দেখো তয় ত ব হয়েছে, অর্থাৎ এখানে এই ত আর এই ত যুক্ত হয়ে এখানে তয় ত হয়েছে, আর এই যে ব ফলাটা এখানে যে যুক্ত হয়েছে, নিশ্চয়ই বোঝা গেছে। মহৎ, মহৎ একটি শব্দ, শব্দ শেষে খণ্ডত আছে, তার সাথে তয়ে ব প্রত্যয় যখন যুক্ত করলাম তখন কিন্তু আমার দেখো নতুন শব্দ গঠিত হলো মহত্, তয়ে তয়ে ব, মহত্ব। দেখো সৎ একটি শব্দ শেষে খণ্ডিত আছে, তার সাথে যখন তয়ে ব প্রত্যয় যুক্ত করছি তখন কিন্তু আমার শব্দটা গঠিত হচ্ছে সত্য, সৎ যোগ তয়ে ব যুক্ত সত্য। আবার দেখো তৎ শব্দ শেষে খণ্ডিত আছে, তার সাথে তয়ে ব প্রত্যয় যুক্ত করতেছি তখন হয়ে যাচ্ছে ত তয়ে তয়ে ব, তত্ত্ব, ত তয়ে তয়ে ব, তত্ত্ব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, শব্দের শেষে যদি খণ্ডিত থাকে তারপরে যদি তয় ব প্রত্যয় যুক্ত হয় তখন কিন্তু তয় ত ব হবে। দেখো যেমন একটি শব্দ লিখলাম গুরু, তার সাথে তয়ে ব প্রত্যয় যুক্ত করলাম, তখন কিন্তু আমার হয়ে গেল কিন্তু গুরুত্ব। দেখো তয় ত তারপরে ব হয়নি, কি জন্য হয়নি? এখানে তয় ত ব এটি কিন্তু হয়নি, কি জন্য হয়নি? যে এখানে কিন্তু খণ্ডত নেই, এই শব্দটার সাথে শব্দের শুরুতে কিন্তু এখানে কি থাকবে, শব্দের শেষে এখানে থাকবে খণ্ডত, কিন্তু এখানে খণ্ডত নেই। খণ্ডত না থাকার কারণে তয় ব প্রত্যয় যুক্ত হওয়ার ফলেও কিন্তু আমার এখানে তয় ত ব হয়নি। নিশ্চয়ই বুঝতে পেরেছো। এখন আমরা লিখলাম সত্য, দন্ত স তয় তয় ব সত্য, আরেকটি লিখলাম দন্ত শয়ে ব আর তয় ব সত্য, আরেকটি লিখেছিলাম মূর্ধন্য স তয় ব যুক্ত সত্য। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই যে সত্য এটা কিন্তু র ঠ, এই র ঠ মানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই সত্য বিধান আর নত্য বিধান তিনি এই বানানটি লিখেছেন। সত্য বিধান আর হচ্ছে নত্য বিধান, এই বানানটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, তার অর্থ এই সত্য এই বানানটাও কিন্তু সঠিক। আর আমরা এই বানানটি সঠিক আমরা দেখলাম শব্দ শেষে খণ্ড তো তার সাথে তয় বা প্রত্যয় যখন যুক্ত হয়ে যাচ্ছে তখন কিন্তু সত্য হচ্ছে। এখন এই সত্য দেখো, এখানে এই সত্য স যোগ তয় বয়ে হয়ে গেল কিন্তু সত্য। এই সত্য মানে কিন্তু অধিকার, এই সত্য মানে হচ্ছে কিন্তু অধিকার। কেমন দেখো, স যোগ অধিকার, এখানে যখন সত্য তয় বয় যুক্ত সত্য যোগ অধিকার, অধিকার, দেখো আমার হয়ে গেল কিন্তু সত্ত্বাধিকার, সত্ত্বাধিকার, সযোগ অধিকার, এখানে অ, এখানেও কিন্তু অ, হ্যাঁ অ অ আ হয়েছে এখানে কিন্তু সত্ত্বাধিকার। তার মানে এই সত্য হচ্ছে কিন্তু কি অধিকার অর্থে, মালিকানা অর্থে। তাহলে দেখলাম সত্য সত্য তিনটি বানানই কিন্তু সঠিক। এখন কখন তয় বা প্রত্যয়যুক্ত হবে? প্রিয় শিক্ষার্থী বন্ধু, যে কোনো শব্দের শেষে যদি দীর্ঘকার থাকে এবং তারপরে যদি তয় বা প্রত্যয় যুক্ত হয়, কোনো শব্দের শেষে কি থাকবে? দীর্ঘকার প্লাস তয় বা প্রত্যয় যখন যুক্ত হবে তখন এই দীর্ঘকারটা কিন্তু কি হয়ে যাবে? হ্যাঁ, হ্রস্বইকার হবে। যেমন দেখো আমি লিখলাম দায়ী, দীর্ঘকার যুক্ত শব্দ, তার সাথে এখন তয় বা প্রত্যয় যখন যুক্ত করছি তখন কিন্তু এই দীর্ঘকারটা কি হয়ে যাচ্ছে? হ্রস্বইকার হয়ে যাচ্ছে। দায়িত্ব, স্থায়ী দীর্ঘযুক্ত শব্দ, তার সাথে তয় বা প্রত্যয় যখন যুক্ত করতেছি তখন আমার হয়ে যাচ্ছে কিন্তু হ্রস্বইকার, স্থায়িত্ব। মন্ত্রী, মন্ত্রী সাথে যখন তয় বা প্রত্যয় যুক্ত করতেছি তখন কিন্তু আমার দীর্ঘকারটা কিন্তু হ্রস্বইকার হয়ে যাচ্ছে, মন্ত্রিত্ব। কবি, কবি যোগ তয় বয়ে কবিত্ব। নেত্রী যোগ তয় বয়ে নেতৃত্ব। কিন্তু কিন্তু কয়েকটি শব্দ আছে দীর্ঘকারযুক্ত শব্দ, তার সাথে তয় বয় প্রত্যয় যুক্ত হলো কিন্তু দীর্ঘকার দীর্ঘকারে থেকে যায়। যেমন নারীর সাথে তয় বা প্রত্যয় যুক্ত হলো কিন্তু এই নারীকে আমরা পরিবর্তন করতে পারবো না, বানানটি নারী তয় হবে, অর্থাৎ দীর্ঘকারে হবে। সতীর আমরা পরিবর্তন করতে পারবো না, সতীত্বই হবে, অর্থাৎ দীর্ঘইকারে হবে, সতীত্বই হবে। আবার দেখো কুমারী, কুমারীর সাথে তয় বা প্রত্যয় যুক্ত করলেও কিন্তু আমরা দীর্ঘকারটা দীর্ঘকারে দিব, কখনোই হ্রস্বইকার দিব না। এই তিনটি বানান লক্ষ্য করে রাখবা, নারী, সতী, কুমারী। এটার সাথে তয় বা প্রত্যয় যুক্ত হলেও কিন্তু আবার দীর্ঘকার দীর্ঘকারে থাকে, হ্রস্বইকার হয় না। এখন দেখো তয়ে ত কখন হয়, তয়ে ত কখন হয়? এই যে তয় বা প্রত্যয় যুক্ত যদি শব্দ গঠিত না হয়, অর্থাৎ যে শব্দটা আমরা তয় ব প্রত্যয় দ্বারা গঠিত নয়, সেই শব্দগুলো কিন্তু তয় ত হবে। যেমন দেখো চিত যোগ ত, ত প্রত্যয় দ্বারা গঠিত হয়ে গেল কিন্তু চিত্ত। বৃত যোগ ত, ত প্রত্যয় দ্বারা গঠিত, তাহলে হয়ে গেল কিন্তু বৃত্ত, তয়ে ত হচ্ছে। হ্যাঁ, আয়ত্ত, এখানে কিন্তু আ একটা উপসর্গ যোগ যত একটা হচ্ছে ধাতু, তার সাথে ত প্রত্যয় যুক্ত হয়ে কিন্তু আয়ত্ত হয়েছে, আয়ত্ত। দেখো তাহলে আ একটা প্রত্যয়, যত ধাতু, তার সাথে ত প্রত্যয় যুক্ত হয়ে হয়েছে আমার কিন্তু আয়ত্ত। এখন দেখো স্বায়ত্ত বানানটি, হ্যাঁ তাহলে তয়ে ত, তয়ে ত, কারণ ত প্রত্যয় দ্বারা গঠিত কিন্তু আয়ত্ত, ত প্রত্যয় দ্বারা গঠিত কি আয়ত্ত। এখন দেখো এখানে যদি আমি স যোগ আয়ত্ত আমি যদি লিখি তাহলে বানানটি আর কোনো দিন তোমরা ভুলবে না। স যোগ আয়ত্ত হয়ে যায় কিন্তু কি হয়? স্বায়ত্ত। ঠিক আছে, স যোগ আয়ত্ত হয়ে যায় কিন্তু স্বায়ত্ত, এখানে তয় তয় ব হবে না। তারপরে এখন দেখো বানানটা প্রায় প্রায় আসে, স্বায়ত্ত শাসন, স্বায়ত্ত শাসন। তাহলে কখনো কিন্তু আমরা স্বায়ত্তয় তয় ব দিব না, শাসন, অর্থাৎ এই বানানটি হবে না। কি জন্য? এই স্বায়ত্ত শব্দটি অর্থাৎ আয়ত্ত থেকে স যখন যুক্ত হয়ে হয়েছে স্বায়ত্ত, এই যে আয়ত্তটা ত প্রত্যয় দ্বারা গঠিত, এই জন্য কিন্তু এই স্বায়ত্ত কখনো তয় তয় ব হবে না। নিশ্চয়ই বোঝা গেছে। তো সযোগ অর্থ স্বার্থ। এখন চত্বর বানানটি চ তয় তয় ব আর র, এই চত্বর নাকি চ তয় তয় র এটি চত্বর, নাকি চ তয় ব র চত্বর? দেখো চ তয় তয় ব র চত্বর, এ চ তয় তয় র চত্বর, এখানে চ তয় বয় যুক্ত র। তাহলে কোন চত্বর বানানটি সঠিক? প্রিয় শিক্ষার্থী বন্ধু দেখো এই বানানটি শুরুতেই ভুল, কি জন্য? যে এখানে কিন্তু চত চত আমরা কিন্তু খণ্ডত্ব পাই না, এখানে কিন্তু আমরা খণ্ডত ধাতুটা কি খণ্ডত্ব পাই না, এখানে ত পাই। তার মানে কি আমরা এই চত্বরটা কিন্তু আমরা তয় তয় ব লিখতে পারবো না। নিশ্চয়ই বোঝা গেছে। এখানেও দেখো এখানে তয়ে ত আছে, তা আমরা কিন্তু একটু আগে জানলাম যে তয়ে ত কখন হবে, ত প্রত্যয় দ্বারা যখন গঠিত হবে তখন কিন্তু তয়ে ত হবে। কিন্তু এই বানানটিও সঠিক নয়। এখানে চত্বর বানানটি হলো কি, ধাতু আছে আমার চত যোগ বর প্রত্যয় দ্বারা গঠিত শব্দ হচ্ছে কিন্তু আমার হচ্ছে চত্বর। চত চত যোগ বর প্রত্যয় দ্বারা গঠিত হচ্ছে কিন্তু আমার কি চত্বর। নিশ্চয়ই আমরা কিন্তু আজকের পর থেকে চত্বর বানানটি লিখব কি, চ তয় বয় যুক্ত আর হচ্ছে র, চত্বর, চত যোগ বর সমান হচ্ছে কিন্তু চত্বর। প্রিয় শিক্ষার্থী, ক্লাসটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানালে খুশি হব। সকলের সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি।